বন্ধুরা দেখো কাদায় কি অবস্থা, মাঠে ঘাটে দেখো কিরকম কাদা বন্ধুরা দেখো।
এখান দিয়ে তো জলের
বন্ধুরা দেখাবো আজকে, চলো। আমি জাল পেতেছিলাম, এই দেখো জাল পাতা রয়েছে, জালটা তুলবে আজকে তোমাদের দেখো। তো আমি তো জালটা এখন তুলতে পারবো না, তো একজনকে দিয়ে জালটা তোলাচ্ছি, তুমি এসে দেখতে থাকো জালের মধ্যে কি আছে, মাছ আছে কি সাপ আছে আমি নিজেও জানি না। চলো দেখা যাক। আর বন্ধুরা প্রচন্ড কাদা দেখতেই পাচ্ছ, গ্রামের পরিবেশ কি অবস্থা, মাঠে ঘাটে গ্রামে মাঠঘাটগুলো কি অবস্থা, কাদায় সবসময় প্যাচ প্যাচে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা জায়গায় কাদা আর জল, কাদা আর জল। আর এর মধ্যেই দেখো জাল পাতা রয়েছে, আজকে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে খুব, তার মধ্যে জাল পাতা রয়েছে। দেখো জালে মাছ আছে কি সাপ আছে, চলো দেখা যাক।
গোটা গোটা তুলে আন, বিষয় গোটা তুলে আন। ওই মাছ ছাড়ি তো আমার পাত দিই।
গোটা তুলে নিয়ে,
গোটা তুলে আন, অনেক মাছ পড়েছে, হয়তো সাপও পড়েছে।
ও সাপ পড়েছে দেখো, ও বাবা গো সাপ পড়েছে বন্ধুরা, দেখো সাপ পড়েছে বন্ধুরা, সাপ পড়েছে দেখো। বিশাল ভয় লাগছে বন্ধুরা, দেখো সাপ পড়লে না জালে বিশাল ভয় লাগে। কেন বলো তো বন্ধুরা, সাপটা পড়েছে এই জালের মধ্যে মাছগুলো সব থাকবে, এই শালা সাপের জন্য জাল পাতার মধ্যে নেই, সব মাছগুলো খেয়ে যায় গিয়ে, সব মাছগুলো খেয়ে যায়। যখনই যা ইয়ে জাল পাতবো সব তখনই সাপ পড়বে, তখনই সাপ পড়বে। এই সাপের জ্বালায় আর ভালো লাগে না। ওরে বাবা আরেকটা সাপ পড়েছে, ওই দেখো, এ কি সাপ ওটা?
মাছ মাছও করেছে।
বন্ধুরা দেখো দুটো তিনটে সাপ পড়েছে, দেখো দেখাবো জালটা, দেখো দেখো অবস্থা, দেখো জালটা, কটা মাছ পড়েছে আর কটা সাপ পড়েছে শুধু দেখো। এই সাপটা মনে হয় মরে গেছে। এই দেখো, এই ওইটা কি সাপ গো?
জানতে
ওইটা কি সাপ?
মেরে
এটা মেটে গুড়গুড়ে সাপ। আর এটা কি সাপ বন্ধুরা দেখো, সাপটা পুরো হা করে রয়েছে, এই দেখো, হ্যাঁ এরকম করে রয়েছে সাপটা, এরকম করে রয়েছে দেখো।
মেরে।
মিথ্যে কথা বলছি কি দেখো, দেখেছো বন্ধুরা? এই দেখো হা করে রয়েছে। আরেকটা অবস্থা দেখবে, আরেকটা অবস্থা দেখো, এ হাফ খেয়ে মাছগুলো খেয়ে আর ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো মাছগুলো খেয়ে ঝুলে রয়েছে। বন্ধুরা দেখো সাপটা কত বড়, দেখো এই দেখো, দেখেছো সাপটা কত বড়। আর এটা এইটার বাচ্চা মনে হচ্ছে, দুটোই মাছ খেতে এসে আর জালের মধ্যে আটকে এরম হয়ে রয়েছে দুটোই। ঠিক আছে, এবার এদের মনে হয় ছাড়াতে হবে। বন্ধুরা কি বলবো, জাল পাতলে এদের জ্বালায় জাল পাতার মতন নেই, শুধু সাপ পড়বে, এটা সেটা পড়বে, মাছ খুব একটা পড়ে না। এই দেখো, এই দেখো বন্ধুরা দুটো মাছও পড়েছে, এই দেখো একটা পাকাল মাছ পড়েছে, একটা পুঁটি মাছ পড়েছে, দেখতে পাচ্ছ? পুঁটি মাছ আর পাকাল মাছ। দেখো আমি ছাড়তে পারবো, দেখো মাছগুলো ছাড়াচ্ছে দেখো।
হুম, মাল বেঁধেছে।
হুম,
বালতি নিয়ে এ ধরতে পারবি না।
একবার পালিয়ে একবার নিচে রাখলে ও শুধু পাকিয়ে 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 গোল্লা পাকাবে, শুধু গোল্লা পাকাবে। এবার সাপগুলো কি করে ছাড়াবে?
এই ফুটে তুল, এই ফুটে তুল।
হুম,
এই দেখো বন্ধুরা, এখানে একটা মাছ আছে, এখানে দেখো
এটা জমের পেঁচান পেঁচিয়েছে
খুব পেঁচান পেঁচিয়ে, দেখো অবস্থা দেখেন। দুটো মাছ না একটা মাছ,
একটা।
একটাই ওরকম গুলটি ভাবে পাকিয়েছে।
হুম, ভাই ঢুকতো না, শালা বড় মাছ।
দেখো বন্ধুরা জালটা পুরো পেকিয়ে গেছে, এই দেখো।
জাল পুরো পাকিয়েছে নিয়ে।
এই তুই কি জ্যান্ত আছিস না মরে গেছিস? আরে তোরে কি ছাড়াতে হবে? এ তুই বেঁচে আছিস কি রে? বেঁচে আছিস না মরে গেছিস? এ মানে মরে গেছে নাকি? এ ভাই তুই কি মরে গেছিস না বেঁচে আছিস? ছাড়াবো বল তাহলে ছাড়াই, যদি বেঁচে থাকিস তাহলে ছাড়াবো, নাহলে এইভাবে পটকে দেবো। অবস্থা দেখে না এর
মরে গেলি কখন এতক্ষণ এ।
খুলে যেত। বন্ধুরা সাপ ছাড়াচ্ছে, এই দেখো, দেখে নাও কেমন করে সাপটা ছাড়ায়। ওর অবস্থা পুরো শেষ। কি করতে ওরা এই মাছের জালে আসে? বেশি লোভ ওদের বন্ধুরা, ওদের বেশি লোভ। এই দেখো ওদের লোভের জন্য কি হয়েছে, ছাল চামড়া কেলিয়ে দিচ্ছে এইবারে। এই দেখো, আর লোভ করতে যাবি? কতবার বলছি একটু জাল পাতলে আর আসিস না, আসিস না, একটু শান্তিতে মাছ আনতে দে। এখন বন্ধুরা এই দেখো আরেকজন চলে এসেছে মাঠ ভ্রমণ করতে, একটা দাদু, এই যে সবাই চেনে, আর তোমরা একটু চিনে রাখো এই দাদুটাকে। দাদুটা হচ্ছে গিয়ে প্রচন্ড খাটে বন্ধুরা, প্রচন্ড খাটে, খাটার দাম নেই। খেটে খেটে দেখো কিরকম হয়ে গেছে, দেখেছো? চিনে রাখো একটুখানি।
জালের পুরো তিন চটকে
বন্ধুরা একটা সাপ তো দেখেছো ছাড়িয়েছে, এবার আরেকটা সাপ এই দেখো এখনো পড়ে রয়েছে। এই সাপটা এবার ছাড়াবে, এখন এর পালা, দেখা যাক এ বেঁচে আছে কি মরে গেছে আমি এখনো জানি না। এই দেখো এবার এ ছাড়াবে, দেখো এ তো হা করে রয়েছে দেখো বন্ধুরা, ও মরে গেছে এটা।
এ ফটকে গেছে।
বন্ধুরা দেখো এটা মরে গেছে সাপটা। আজকে বেশি লোভ করতে গিয়ে জীবনটাই চলে গেল দেখো বন্ধুরা। এই দেখো জালে যতটা মাছ ছিল সব কটা খেয়ে নিয়েছে, দুটোই মিলে সব খেয়ে নিয়েছে, একটাও আমাদের জন্য রাখেনি। দেখতে পাচ্ছ কি অবস্থা দেখে দেখো বন্ধুরা,
ওই বেলা ওই রকম জল জল ঢোড়া দুটো আর মেটে গুড়গুড়ি।
দুটো মা দুটো মরে গেল দেখলে। তো দেখেছো তো পুরো ভিডিওটা কেমন লাগলো বলো? ভালো লেগেছে? যদি ভালো লাগবে, যদি ভালো লাগে কমেন্ট করবে। আর আবার পরের ভিডিওয়ে দেখা দেখা হবে। আর এরপরে আরও মাঠে ভিডিও করবো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে? তো বাই আজকের মতো।